একটা বড় গাছ যখন ছোট গাছকে ছায়া দেয় তখন গাছটা ভাবে যে হ্যাঁ আমি স্টর্ম থেকে বাঁচাচ্ছি। ছায়ার কারণে দেখা যাচ্ছে যে গাছটা আর বৃক্ষ হতে পারছে না, অনেক সময় সেটা হয়। স্বার্থের সাথে যে কোনো সম্পর্ক বন্ডেড। হ্যাঁ, এটা ট্র্যাপড একটা গিফট আসলে, আমরা বন্দি দশায় স্বাধীন। আমি যখন যে জিনিসটা খুঁজছি সেটা যখন আমি পেয়ে যাই, সেই সেইটা আমার আর গোল হিসেবে থাকে না। আমার কবিতায় আমি আছি, আমার দ্বিধা আছে, আমার অ্যাপিয়ারেন্সে বা আমার আমার যে বোল্ডনেসটা থাকে সব মিলিত অবস্থায় আছে। আমি যে কোনো শহরে, বড় ছোট শহর, গ্রামে, আমি সব জায়গায় দ্বিধান্বিত অবস্থায়। আমার একমাত্র সম্ভব একটাই শক্তি আছে, সেটা মানুষকে উপলব্ধি করা, দেখতে পাওয়া। লিখতে গেলে পড়তে হয় এবং আমি যে একটা সার্টেন থিং, একটা সার্টেন সেন্টারকে উপলব্ধি করতে পারছি, একটা একটা ফ্যাক্টকে উপলব্ধি করতে পারছি, সে উপলব্ধি করতে যে পারছি সেই উপলব্ধিটাও জরুরি। সেটা পড়া ছাড়া সম্ভব না। একজন একজন ধরো ফল বিক্রেতা বা চা বিক্রেতাকে তুমি দেখছো, তার তার সূক্ষ্ম স্ট্রাগল বা তার ভালো লাগা, তার তার সারল্য বা তার কমপ্লিকেশন, রাজনীতি সম্পর্কে তার ধারণা, তার ব্যক্তিগত ফিলোসফি, সেগুলো যে আছে এবং সেগুলোকে অবজার্ভ করার জন্য যে সার্টেন পাওয়ারটা দরকার, সেটাও না পড়লে আমার মনে হয় না আমরা গেইন করতে পারবো আর কি। এবং আরেকটা মজার মজার না একটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, রাজনীতি নিয়ে আমার যে চিন্তা সেটা তিন চার বছর আগেও আমি এতটা গুরুত্ব সহকারে ওই ব্যাপারটাতে কনসেন্ট্রেশন করি নাই। তো আস্তে আস্তে আমাদের যে রাজনৈতিক পট পরিবর্তন ঘটেছে, তারপর আলটিমেটলি যে অ্যাপারেন্টলি আমাদের যে দেশের ইতিহাসে, নেয়ার ইতিহাসে হোক আর লং রানে বড় যে বৃহত্তরভাবে যে পূর্বের ইতিহাসই হোক, এই রক্তাক্ত ব্যাপারটা কীরকম করে ঘটেছে এবং কীরকম করে ঘটছিল, এটার বিভিন্ন পার্সপেক্টিভ যে বিভিন্ন রাইটারের কাছ থেকে বিভিন্নভাবে এসেছে, এটা স্বার্থের কারণেই হোক, কনসিয়াসলি আনকনসিয়াসলি হোক, সব কিছু আমি যখন উপলব্ধি করতে পারলাম বা করার চেষ্টা, এখনও চেষ্টারত আছি, সেগুলো সব কিছুই আমার রাজনৈতিক যে ফিলোসফি আছে বা রাজনৈতিক যে চিন্তাধারা সেগুলোও কবিতায় এসেছে। আলটিমেটলি যদি একজন রাইটার সে নারী বলে তার লেখাকে গুরুত্ব দেওয়া হয় বা সে সুন্দর বলে তার লেখাকে গুরুত্ব দেওয়া হয়, একটা সার্টেন সময় পরে দেখা যায় যে যারা গ্রুপ করছেন কবি লেখকদের বা যারা গ্রুপে কথা বলছে, আড্ডা দিচ্ছেন, যারা মানে আলটিমেটলি ইন্টারন্যাশনাল বিভিন্ন বাস্তবতা নিয়ে কথা বলছেন নিজেদের মধ্যে, তখন তারা ওই রাইটারকে কিন্তু নারী বলে বা ওটা বলে আবার সাইড করে রাখছেন, একটা সাইড করে রাখছেন, সেটাও ঘটে। সো সো এই এই দৃষ্টিভঙ্গিটা যে ভালো পজিটিভ সেটাও নয়, এই দৃষ্টিভঙ্গিটার মধ্যে অনেক নেগেটিভিটি আছে, এই দৃষ্টিভঙ্গির মধ্যে অনেক কি বল জার্ম আছে। এটা একটা সার্টেন পয়েন্টে একজন নারী রাইটার কিছু ফেভার পেলেও সেটা আলটিমেটলি আমি যে আগে যেরকম বললাম যে এটা এটার নেগেটিভ অনেক সাইড আছে, যেমন ওই নারী লেখকের মধ্যেই যে সীমাবদ্ধ রেখে দেওয়া, সীমাবদ্ধ করে রেখে দেওয়া, এই ব্যাপারটা ঘটে। আমি যখন যে জিনিসটা খুঁজছি সেটা যখন আমি পেয়ে যাই, সেই সেইটা আমার আর গোল হিসেবে থাকে না, এবং এটা অতি দ্রুত এটার পশ্চাৎ এটার স্ট্রাকচার চেঞ্জ করে ফেলে। সুতরাং আমি আসলে জানি না আমি কি খুঁজছি। যখন একটা মানুষ যখন বা একজন সার্টেন পার্সন যখন তার গোল রিচ করে, তার গোল অ্যাচিভ করে, তার সামনে সম্ভবত নতুন স্ট্রাগল আসে, তার সামনে নতুন গোলের সম্ভাবনাও আসে এবং একই সাথে স্পৃহা, তার তার লোভও আসে আর কি। মা বাবারা এখনো সমাজকে নারী বান্ধব হিসেবে দেখেন না, সেহেতু ওনারা মধ্যবিত্ত সমাজে বিশেষ করে সুপারস্টিশন কাজ করে যে সন্তানকে স্ট্রাগলে ফেলবে আর কি, এক্সট্রা স্ট্রাগল যেটা ওনারা দিতে চান না সন্তান, বা ওই স্ট্রাগল দিয়ে ওনারা ওনাদের নারী সন্তান যাক সেটা ওনারা চান না আর কি। সেটা ওনারা পজিটিভলি দেখলেও সম্ভবত ব্যাপারটা, মানে ধরো একটা বড় গাছ যখন ছোট গাছকে ছায়া দেয় তখন গাছটা ভাবে যে হ্যাঁ আমি স্টর্ম থেকে বাঁচাচ্ছি ছোট গাছের প্ল্যান্টটাকে, কিন্তু প্ল্যান্টটার তো হচ্ছে বৃক্ষ হওয়ার সম্ভাবনা আছে, সেটাও একই সাথে ধরো আমরা যে ফটোসিনথেসিস না হলে তো সে বৃক্ষ হবে না, তো ওই ব্যাপারটা ছায়ার কারণে দেখা যাচ্ছে যে গাছটা আর বৃক্ষ হতে পারছে না, অনেক সময় সেটা হয়। এবং আমাদের মতো ডেভেলপিং কান্ট্রিতে ওই ব্যাপারটা বেশি ঘটে মেয়েদের ক্ষেত্রে। প্রেম ভালোবাসা খুবই শাশ্বত যদি সেটা সত্য হয় এবং সেটা যদি বাস্তব হয় আর কি। স্বার্থের সাথে যে কোনো সম্পর্ক বন্ডেড, সেটা ফ্যামিলি মেম্বারের সাথে সম্পর্কটাই হোক এবং যদি ফ্যামিলির বাইরে তুমি একজন নতুন মানুষ সৃষ্টি করো তো কাছে আনার জন্য, ওটাই হোক। আমাদের এক ব্যক্তিগত সময়ে যে স্ট্রাগলের যে অনুভূতি, ওটা যখন একজন মানুষ শুনতে চায় এবং সে তোমার স্ট্রাগলটা ওনার নিজের সাথে শেয়ার করে নিতে চায় এবং ওই যে স্ট্রাগলের ভারটা আছে কাঁধে সেটা যখন উনি নিজেও বহন করতেন, তাহলে বোঝা যায় যে হ্যাঁ উনি সত্যিকার ভাবেই হয়তো তোমার ভালো চান, তোমাকে ভালোবাসেন। অনেকে ট্রাভেল করতে পছন্দ করে, অনেকে কবিতা পড়ে দুঃখ লাঘব করতে পছন্দ করে, অনেকে ওই যে প্রেমে সুখ খুঁজে পায়। আমি আসলে জানি না কোথায় আমি সুখ খুঁজে পাই, আমার সব জায়গায় একটা দ্বিধা কাজ করে। হ্যাঁ, এটা ট্র্যাপড একটা গিফট আসলে, আমরা বন্দি দশায় স্বাধীন।
আমাদের তো কনসেন্ট নেওয়া হয়নি, যেহেতু সেই ফর্মে আমরা ছিলাম না, আমাদের এখানে পাঠানো হয়েছে যখন। এবং একই সাথে তুমি কখনো একটা সার্টেন সময়ে বোঝা যাবে যে হয়তো একটা এটা গিফটেড, আমি এই এই জিনিসগুলো অ্যাচিভ করতে পারছি, এই মানুষের সাথে দেখা হচ্ছে, বা এই এই ব্যাপারগুলো আমি অবজার্ভ করে ফাইন্ড আউট করে ফেলতে পেরেছি, আমার কনস্পিরেসি সত্যি বাস্তবায়িত হয়েছে। এগুলো তো একটা আছে কাইন্ড অফ মনে হয় না গিফটেড, বা আমি মানুষ হিসেবেও একটু সম্ভবত আলাদা। বাট আরেকটা আরেকটা ব্যাপার মনে হয় যে এই যে কিছু সার্টেন পাওয়ার যে আছে সেটা ঠিকঠাকভাবে হয়তো কাজে লাগাতে পারছি না, বা হয়তো আমি সেই সুযোগ পাচ্ছি না, বা সুযোগটাকেও কাজে লাগাতে পারছি না আমার ব্যক্তিগত কুড়েমির কারণে, বা ব্যক্তিগত যে আমার ইয়ে বেছে নেয়া, যে কর্নার বেছে নেয়া, বা আমার যে স্টকহোম সিনড্রোমটা আছে সেটার কারণে, বা ওই যে কমফোর্ট জোনটাকে হোল্ড করা, এটা সেটা নেগেটিভ কমফোর্ট জোনই হোক সেটাকে হোল্ড করা, এইসব কারণে মনে হয় যে না আমি ট্র্যাপড অবস্থায় আছি। এই যে থরোভাবে বাঁচতে চাওয়ার জন্য যে স্ট্রাগলটা করতে হয় সেটাও তো থরোভাবে বেঁচে থাকাটাকে অস্বীকার করে। আমার মনে হয় না আমরা যদি মনে হয় যে কিছু সার্টেন পয়েন্টে আমরা বন্ডেড আছি, আমরা হয়তো প্রেমে বন্ডেড বা দাম্পত্যে বা আমাদের প্যারেন্টের সাথে বন্ডেড আছি, সেটা আমরা চাচ্ছি না, বা আমাদের পরিবারের সাথে বন্ডেড আছে, সেটা যদি না থাকে এটারও এক কিছু নেগেটিভ সাইড তো আছেই। সেটা নেগেটিভ সাইডগুলো যখন আমরা ফেস করব তখন মনে হবে যে না এই স্ট্রাগলটাও আমি চাই না, আমি আরেকটা লাইফ চাই। হ্যাঁ, আমার আফসোস থেকে যাবে। আমি মৃত্যুকে ভয়ও পাই এবং আমি চাই না মরতে। আমার যে একটা স্ট্রাগলের ভয় তো আছে এবং স্ট্রাগলটাকে ভয় পাই। ভবিষ্যৎটা আমার কাছে আর একটু বেশি ভয়ঙ্কর, আমি জানি না, অস্থায়ী এবং কিছুটা অবাস্তবও মনে হয়। আমি জানি না সত্যিটা আমি ধরে ধরতে পারবো না ভবিষ্যৎ কি হবে, কিন্তু একই সাথে আমি মৃত্যুকে ভয় পাই। আমার মনে হয় আমি এখনো কিছু যে যতটুকু স্ট্রাগল আমার করার কথা ছিল সেগুলো আমার এখনো করা হয়নি আর কি। আমি যা দেখার ছিল সব দেখা হয়নি।